ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে এক নারীকে জিন চালার মাধ্যমে গর্ভে সন্তান দেবে বলে ৩০ লক্ষ টাকা নিয়ে নেন এক অসাধু ব্যবসায়ী। দর্শক শ্রোতা, স্ক্রিনে যে ফটোটি দেখতে পাচ্ছেন, এই লোকটির নাম হচ্ছে আলামিন। আর এই আলামিনই হচ্ছে জিনের বাদশা। এরা বিভিন্ন প্ল্যাটফর্মে, ফেসবুকের কমেন্ট বক্সে এসে বা ইমোতে, মেসেঞ্জারে বিভিন্ন জায়গায় অ্যাড দিয়ে থাকে, যেখানে অ্যাডের মাধ্যমে লেখা থাকে, যাদের সন্তান হচ্ছে না তাদেরকে সন্তান দেওয়া হবে, যাদের গোপন সমস্যা আছে গোপন সমস্যার সমাধান করা হবে মাত্র এক সপ্তাহের মাধ্যমে। এই ধরনের বিজ্ঞাপন দেখে আমাদের মা বোনেরা আকৃষ্ট হয়ে, আমাদের ভাইরা আকৃষ্ট হয়ে তাদের সাথে যোগাযোগ করে তারপর এই ধরনের প্রতারণার শিকার হয়। দর্শক শ্রোতা, জানা গেছে ওই মহিলা বিয়ে হয়েছে আজকে অনেক বছর, বিয়ের পর থেকে ওই মহিলার সন্তান হয় না। এক প্রকার মানসিকভাবে ভেঙে পড়েন ওই নারী এবং নারীর পরিবার, তার স্বামী। তারপর এই মহিলা হঠাৎ একদিন রাতের বেলা তার মোবাইল ফোন ওপেন করলে ইমোতে একটি অ্যাড দেখতে পায়, আর যেই অ্যাডের মাধ্যমে বলা হয়, যাদের সন্তান হচ্ছে না দ্রুত জিন চালার মাধ্যমে তাদেরকে সন্তান দেওয়া হবে, যাদের গোপন সমস্যা আছে বিয়ে হচ্ছে না তাদেরকে বিয়ে দেওয়া হবে, গোপন সমস্যার সমাধান করা হবে মাত্র এক সপ্তাহের মাধ্যমে। তারপর ওই মহিলা ওই অ্যাড দেখে তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করলে ওই অসাধু ব্যবসায়ী এবং ওই প্রতারক চক্রের একজন তার সাথে যোগাযোগ করে এবং পুরা সদস্য সক্রিয় হয়ে যায়। মহিলার সাথে যোগাযোগের পর প্রথম পর্যায়ে মহিলাটিকে বলে জিন চালা দিতে হবে, জিন চালা দিয়ে দেখতে হবে আপনার সমস্যা কোথায়, সেজন্য কিছু টাকা লাগবে। তারপর মহিলা সেই টাকা তাদেরকে দেন। তার পরবর্তীতে আবার জিনকে ভোগ দিতে হবে, জিনের আসন বসাতে হবে। এই সমস্ত কথাবার্তা বলতে বলতে অনেক টাকা মহিলার কাছ থেকে হাতিয়ে নেন। এক পর্যায়ে মহিলাটি যখন বুঝতে পারে তার সাথে প্রতারণা হচ্ছে, তখন মহিলাটি আর তাদেরকে টাকা দিতে অস্বীকার করলে তারপর ওই অসাধু চক্র এই মহিলাটিকে বলে, জিন চালার কাজ একবার চালু করলে সেটা শেষ না হওয়া পর্যন্ত যদি মাঝপথে বন্ধ করে দেওয়া হয়, পুরা পরিবারের ক্ষতি হবে, জিন রেগে গিয়ে আপনার পুরা পরিবারকে ধ্বংস করে দেবে, এমন বলে মহিলাটিকে ভয় দেখায়। এক পর্যায়ে মহিলাটির কাছ থেকে বিভিন্ন অজুহাতে কলে কৌশলে ৩০ লক্ষ টাকা পর্যন্ত মহিলার কাছ থেকে তারা আত্মসাৎ করে। তারপর মহিলাটি প্রশাসনের শরণাপন্ন হন, সাইবার পুলিশদের কাছে গিয়ে সে কমপ্লেন করেন। তারপর সাইবার পুলিশ তারা তথ্য এবং প্রযুক্তির মাধ্যমে তারা এই আসামি আলামিনকে শনাক্ত করতে সক্ষম হয়। তারপর তাকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার করার পরবর্তীতে তার কাছ থেকে ওই মহিলার সাথে যে কথা বলে, যোগাযোগ করে এবং ওই মহিলার কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নেন, সেই মোবাইল ফোন জব্দ করে এবং আলামিনকে জিজ্ঞাসাবাদ করলে সে এক প্রকার স্বীকার করেন মহিলার সাথে প্রতারণার কথা। দর্শক শ্রোতা, তারপর আলামিন হোসেনের সাথে থাকা আরও সদস্যদেরকে গ্রেপ্তার করার জন্য পুলিশ প্রশাসন ব্যাপকভাবে তারা চেষ্টা করছে। দর্শক শ্রোতা, আমি বলবো এই আলামিনকে যেন আইনের সর্বোচ্চ সাজার আওতায় নিয়ে আসা হয়। এই নারীকে নয় শুধু, আরো হাজারো পরিবারকে ধ্বংস করে দিয়েছে, আরো হাজারো মানুষকে তারা নিঃস্ব করেছে। একটা কথা আপনাদেরকে বলতে চাই, আমাদের অনেক মা বোনেরা অনেক অসাধু চক্র দেখি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে এসেও এই ধরনের কমেন্ট করে। আমরা আপনাদেরকে বলবো, এই ধরনের কমেন্ট দেখে, এই ধরনের স্পন্সর অ্যাড দেখে আপনারা কখনো তাদের সাথে যোগাযোগ করে প্রতারণার শিকার হবেন না, কখনোই তাদের কাছ থেকে আপনারা উপকৃত হবেন না। সন্তান দেওয়ার মালিক সৃষ্টিকর্তা, সৃষ্টিকর্তার সৃষ্টিকর্তার কাছে দুহাত তুলে মুনাজাত করে চাইতে থাকেন, সৃষ্টিকর্তা একদিন আপনার উপরে রাজি হয়ে গেলে আপনি আপনার চাওয়াটা আপনি পেয়ে যাবেন, আপনার চাওয়াটা পূরণ হয়ে যাবে। চাইলে সৃষ্টিকর্তার কাছে চাইবেন, অন্য কারো কাছে নয়। এই সমস্ত অসাধু চক্রের সাথে যোগাযোগ করে হাজারো মানুষ কিন্তু প্রতারণার শিকার হয়েছে। সবারকে সচেতন করার জন্য আজকের এই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। কোনো মা বোন, কোনো ভাই এই সমস্ত অ্যাডভার্টাইজ দেখে, আমাদের ভিডিওর কমেন্ট বক্সে এই সমস্ত অসাধু চক্রের কমেন্ট দেখে আপনারা তাদের সাথে যোগাযোগ করে প্রতারণার শিকার হবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আপনাদের মূল্যবান মতামত এই কমেন্ট বক্সে জানাবেন।